ইন this video আমরা করতে যাচ্ছি লোকাল ফুসকা ভার্সেস একটি রেস্টুরেন্টের ফুসকা। যাচ্ছি যে লোকাল ফুসকা বেস্ট নাকি রেস্টুরেন্টের ফুসকা বেস্ট। এন্ড চলো গাইস, কথা আমাদের ভিডিওটি শুরু করা যাক। গাইস, এখন আমাদের কাছে আছে গাইস
লোকাল ফুসকা।
এখন আমরা ট্রাই করবো।
এটা হচ্ছে গাইস আমাদের লোকাল ফুসকাগুলো।
আমরা এখানে আছে গাইস আমাদের ষাট টাকার ফুসকা, এখানে আমাদের দিচ্ছে গাইস পনেরোটা। এখন তারপর আমরা আগে এটা ট্রাই করবো, তারপর করার পর আমরা ট্রাই করবো যে চলো গাইস, যেহেতু আমরা এটা ফার্স্ট ট্রাই করতেছি গাইস, এমনি গাইস খারাপ না, মজা আছে। যদি আমরা দশের মধ্যে দিতে হয়, দশের মধ্যে আমরা এটাকে দিব গাইস সাত, কারণ ততটা খারাপ না। এখন চলো গাইস আমরা
এখন আমরা ট্রাই করছি গাইস রেস্টুরেন্টে ফুচকা। চলো আমরা বানাইতে দিচ্ছি, ওটা আসার পর আমরা ট্রাই করবো। গাইস আমাদের ফুচকা চলে আসছে।
গাইস ফুচকার ডেকোরেশন এন্ড কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ।
গাইস এখন আমরা করতে যাচ্ছি গাইস এটা টেস্ট। আর গাইস এখানে আমাদেরকে ষাট টাকাতে গাইস ষাটটা ফুচকা, আর তাদের সাথে ছিল গাইস জাল টক এবং মিষ্টি টক। এন্ড খাবারের টেস্ট তোমরা আমার মুখের রিয়াকশন দিয়ে দেখে বুঝতে পারছো। গাইস খাবারের টেস্ট অনুযায়ী গাইস এগুলো সেরা, কিন্তু গাইস এখানে একটু কম দেওয়া হয়েছিল আর কি, জাস্ট এখানে দিছে গাইস ষাটটা আর কি। গাইস গাইস এটাকে আমরা রিটার্ন দিতে হয় তাহলে আমরা এটাকে দিব গাইস মানে গাইস টেনের মধ্যে এটাকে আমরা দিব গাইস এইট পয়েন্ট, কারণ গাইস এখানে গাইস দুইটা পয়েন্ট মাইনাস দেওয়ার কারণ হলো গাইস এখানে আমাদের ষাট টাকা দিল গাইস ষাটটা, এই জন্য গাইস এটা মাইনাস পয়েন্ট। আর সব থেকে গাইস ঠিক আছে, আমরা যদি গাইস লোকালটা আর এটার মধ্যে ভার্সেস করি তাহলে গাইস এটা উইনার, কারণ গাইস এটাতে একটা পয়েন্ট বেশি আর ওটাতে গাইস পাইছে মাত্র সাত। এমনি গাইস খারাপ না, মজা ছিল, অনেক বেশি মজা ছিল গাইস। ওইখানে আমরা ভয়েস ড্রাইভিং দিতে পারি না, কারণ গাইস আমাদের কাছে আজকে মাইক্রোফোন ছিল না এন্ড কিছু ছিল না গাইস। আর আজকে ব্লগটি ছিল এতটুকু পর্যন্ত, আশা করছি ভালো ভালো লাগবে। ভালো থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, লাইক লাগবে। Thank you guys, thanks for watching. আর এরকম ভাবে গাইস তোমরা পাবলিক ভিডিও পাবা।